পনেরো দশ দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গের একটি ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। কোথায় বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং কোথায় রিক্রুটমেন্ট করা হচ্ছে, কতদিনের মধ্যে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, সবটাই জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর অল বাটনটিকে অন করে রাখবেন। এই ধরনের ভিডিও যখনই আমি আপলোড করব খুব দ্রুত আপনারা পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মাঝে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো চলুন জানিয়ে দিই, সেকেন্ডারি সেকশনের জন্য যারা আবেদন করতে চাইছেন তারা রিটায়ার্ড ক্যান্ডিডেট যদি হয়ে থাকেন এবং আপনাদের যদি বিএড যোগ্যতা থাকে তাহলে আবেদন করতে পারবেন। দেখে নিন কোন কোন সাবজেক্টে আবেদন করতে পারবেন। Bengali, English, physical science, life science, physical education পদে আপনারা মাধ্যমিক পর্যন্ত আবেদন করতে পারবেন। এর পাশাপাশি এইচএস সেকশনের জন্য কিন্তু তিনটি সাবজেক্টে আবেদন করা যাচ্ছে। হায়ার সেকেন্ডারি সেকশনে রিটায়ার্ড ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। যদি আপনি পোস্ট গ্র্যাজুয়েট টিচার হিসেবে কাজ করে থাকেন এবং পাশাপাশি বিএড যোগ্যতা যদি আপনাদের থাকে তাহলে আবেদন করে দিতে পারেন তিনটি সাবজেক্টে। বেঙ্গলি, হিস্ট্রি এবং ইকোনমিক্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। এছাড়া প্রাইমারি টিচার পদেও কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। এক্ষেত্রেও কিন্তু রিটায়ার্ড ট্রেন অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে যারা কাজ করেছেন তারা কিন্তু চাইলে আবেদন করে দিতে পারেন। তিনটি ভ্যাকান্সি কিন্তু প্রাইমারি সেকশনের জন্য থাকছে। এক্ষেত্রে আলাদা করে কিন্তু সাবজেক্টের কোনো রকম উল্লেখ এখানে নেই, তাই যে কোনো সাবজেক্টের ক্যান্ডিডেটরাই কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ টোটাল ভ্যাকান্সি এখানে থাকছে এগারোটি, যার মধ্যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং প্রাইমারি তিনটি সেকশনে কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে। অ্যাকচুয়াল কী কী যোগ্যতা লাগবে সেটা এবার একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং কারা কারা আবেদন করতে পারবেন সেটিও পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করছি। যে কোনো ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন তিনি যদি রোপা আইন অনুযায়ী ফুল টাইম টিচার হয়ে থাকেন এবং তিনি যদি ষাট বছর পরে অবসর নিয়ে থাকেন এবং বয়স যদি এক দশ দু হাজার পঁচিশের হিসাব অনুযায়ী চৌষট্টি বছরের নিচে হয়ে থাকে বা চৌষট্টি বছর পর্যন্ত যদি হয়ে থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং আপনারা কিন্তু অবশ্যই government, government aided, government sponsored secondary, higher secondary বা প্রাইমারি স্কুলে কাজ করে থাকলে তবেই কিন্তু এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। মাথায় রাখবেন, শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই কিন্তু এই নিয়োগে অংশ নিতে পারবেন। আবেদন করার ক্ষেত্রে আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, চাকরি থেকে বরখাস্ত হওয়া ক্যান্ডিডেটরা কিন্তু কোনো অবস্থাতেই এই নিয়োগে অংশ নিতে পারবেন না। এবং যে সময়তে আপনারা যে সাবজেক্টে চাকরি করছিলেন সেই সাবজেক্টেই কিন্তু এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন সেই সাবজেক্টেই করতে হবে।
ফিজিক্যালি এবং মেন্টালি আপনাদের কিন্তু ফিট থাকতে হবে, তবেই কিন্তু এই নিয়োগে অংশ নিতে পারবেন। সিলেকশন প্রসেসটি এবার আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। পঞ্চাশ নম্বরের ইভ্যালুয়েশন হবে, যার মধ্যে পার্সোনালিটি টেস্ট কাম ইন্টারভিউ যেমন নেওয়া হবে, একই সঙ্গে টিচিং এক্সপিরিয়েন্স এবং একাডেমিক কোয়ালিফিকেশানসকেও অ্যাড করে কিন্তু এই প্যানেলটি রেডি করা হবে। এবং এই প্যানেলে কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের মধ্য থেকে one is to third ratio maintain করেই কিন্তু একটি প্যানেল রেডি করা হবে। One is to third ratio maintain করার যে প্যানেলটি, সেটির বৈধতা থাকবে ন মাস পর্যন্ত। সিলেকশন কমিটির হাতে কিন্তু চূড়ান্ত ক্ষমতা দেওয়া আছে, তাই এক্ষেত্রে নিয়োগ বাতিল করার ক্ষমতাও কিন্তু তারা পেয়ে যাচ্ছে। দেখুন, রিক্রুটমেন্ট করা হবে কন্ট্রাকচুয়াল বেসিসে বা টেম্পোরারি বেসিসে এক বছরের জন্য এবং লাস্ট পে মাইনাস পেনশন এর বেসিসেই আপনাদেরকে কিন্তু বেতন দেওয়া হবে। ইন্টারভিউয়ের দিন টিএডিএ কিন্তু কোনো অবস্থাতে আপনাদেরকে দেওয়া হবে না। অ্যাপ্লিকেশন প্রসিডিওর কী রয়েছে সেটা এবার একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, নির্দিষ্ট ফরম্যাটের একটি অ্যাপ্লিকেশন ফর্ম ওয়েবসাইট ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন, যার সঙ্গে আপনাদেরকে সাপোর্টিভ ডকুমেন্টসকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিতে হবে। যে ডকুমেন্টগুলি সেগুলি হলো এইরকম: আপনাদের বার্থ প্রুফ আপনারা দেবেন, সেটি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট, অর্থাৎ বার্থ সার্টিফিকেট দিলেও কিন্তু হবে। এডুকেশনাল প্রফেশনাল কোয়ালিফিকেশনসের সার্টিফিকেট এবং রেজাল্ট আপনাদেরকে অবশ্যই দিতে হবে এবং পেনশন স্লিপ বা পেপি অর্ডার যেটা রয়েছে, যাকে সংক্ষেপে পিপিও বলা হচ্ছে, এই অর্ডার কপিকেও আপনারা জুড়ে দেবেন। কাস্ট সার্টিফিকেট অবশ্যই দেবেন যদি থাকে। এর পাশাপাশি আপনাদের রিটায়ারমেন্ট করবার যে কাগজ, সেই কাগজ থাকলেও অবশ্যই আপনাদেরকে দিতে হবে, কারণ রিটায়ারমেন্টের কাগজ ছাড়া তো কোনো অবস্থাতেই অ্যাপ্লিকেশান সাবমিট করাই যাবে না। এবার যে কোনো একটি পদ্ধতিতে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশান সাবমিট করতে পারেন। আপনারা এই পদ্ধতিতে অর্থাৎ হাতে হাতেও অ্যাপ্লিকেশান জমা করতে পারেন। সেক্ষেত্রে একটি ড্রপ বক্স রাখা আছে অফিসে, সেই ড্রপ বক্সে গিয়ে কিন্তু অ্যাপ্লিকেশান জমা করে আসতে পারেন। Room number two one five, office of the P O cum D W O, B C W and T D, Jhargram, on all working days between eleven to five P M. এই টাইমের মধ্যে ঝাড়গ্রাম অফিসে আপনারা বিসিডব্লিউ ডিপার্টমেন্টে গিয়ে অ্যাপ্লিকেশনটি জমা করে আসতে পারেন, অথবা আপনারা বাই পোস্টেও কিন্তু বাড়ি থেকে চিঠিটি পাঠাতে পারেন। এক্ষেত্রে পূর্ণ সহযোগিতা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করে নিন। চিঠি পাঠানোর দায়িত্ব আমি নিয়ে খুব সহজেই চিঠিটি পাঠিয়ে দিতে পারবো। দেখুন, এই অ্যাড্রেসকে ফলো করেই আপনাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। আমি এর ডিটেলসটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকেও আপনারা সরাসরি পেয়ে যাবেন। এছাড়া যারা মনে করছেন সফট কপিকে ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবো, তারা কিন্তু ইমেলও করতে পারেন। তো ইমেল অ্যাড্রেসটিকে নোট ডাউন করে নিন।
B C W T D I G M dot recruitment at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। তো আবেদনপত্র কোথা থেকে পাবেন? অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে, সেটিও এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আবেদনপত্রের সঙ্গে নেসেসারি ডকুমেন্টসকেও কিন্তু আপনারা অবশ্যই জুড়ে দেবেন এবং তাকে অবশ্যই সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দেবেন। তো মেল করার ক্ষেত্রেও যদি প্রয়োজন অনুভব করেন আমাকে দিয়ে কাজটি করিয়ে নেওয়ার, দ্রুত আমার সঙ্গে আপনারা যোগাযোগ করে নিন। মেল অ্যাড্রেসটিকে আরেকটু বড় করে দেখাচ্ছি, আপনারা নোট ডাউন করে নিতে পারেন। দেখুন, B C W T D I G M dot recruitment at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেসকে ফলো করেই আপনাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশন ড্রপ করতে হবে মেল মারফত। Government Girls Higher Secondary School for Scheduled Tribes এই স্কুলটিতেই কিন্তু মূলত রিক্রুটমেন্ট করা হচ্ছে। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছিল পনেরো দশ দু হাজার পঁচিশ তারিখে এই রেফারেন্স নাম্বার সহ। সেম ইনস্টিটিউটে আপনারা নন টিচিং পোস্টেও কিন্তু আবেদন করতে পারছেন। কোন কোন পদে আবেদন করতে পারছেন ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, মন দিয়ে দেখতে থাকুন। এই পদগুলিতে দেখুন, ম্যাট্রন পদে আবেদন করতে পারবেন, শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারছেন। এখানে একটি ভ্যাকান্সি রয়েছে এবং এটি কিন্তু আনরিজার্ভ ক্যাটাগরির পদ, অর্থাৎ সেক্ষেত্রে সমস্ত ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। পার মান্থ ন হাজার টাকা বেতন কিন্তু আপনাদের থাকছে। এর পাশাপাশি কুক পদেও আবেদন করতে পারছেন, এটিও কিন্তু ফিমেল ক্যান্ডিডেটদের জন্য সংরক্ষিত। টোটাল চারটি ভ্যাকান্সি রয়েছে। এসসিদের জন্য একটি, ইউআর অর্থাৎ আনরিজার্ভ একটি, ইডব্লিউএস ইসি একটি, মানে ইডব্লিউএস মানে হচ্ছে economically weaker section exempted category ক্যান্ডিডেটদের জন্য একটি পোস্ট বরাদ্দ রয়েছে এবং এসটিদের জন্য রয়েছে একটি পোস্ট বরাদ্দ। এক্ষেত্রে এইট পাস করে থাকলে আবেদন করার কিন্তু সুযোগ থাকছে কুক পদে। এক্ষেত্রে সাত হাজার টাকা পার মান্থ বেতন আপনাদের থাকছে। দারোয়ান কাম নাইট গার্ড পদে আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে দুটি ভ্যাকান্সি রয়েছে, এসসিদের জন্য একটি এবং আনরিজার্ভ একটি। এক্ষেত্রেও এইট পাস করা থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। পার মান্থ ছ হাজার টাকা কিন্তু বেতন আপনাদেরকে দেওয়া হবে। ন্যূনতম একুশ বছর আপনাদের বয়স হয়ে থাকতে হবে এবং সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে পশ্চিমবঙ্গের স্থায়ী নিবাসী হলে কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটরা কিন্তু এক দশ দু হাজার পঁচিশের হিসাব অনুযায়ী বয়সের ছাড় অবশ্যই পেয়ে যাবেন এবং অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন। দেখুন, দারওয়ান কাম নাইট গার্ড পদে বোথ ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই কিন্তু দারওয়ান কাম নাইট গার্ড পদে আবেদন করতে পারবেন। বাকি পদগুলিতে কিন্তু শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারছে।
এক্ষেত্রেও আবেদনপত্র আপনারা তিন রকম পদ্ধতিতে পাঠাতে পারেন। হাতে হাতে ড্রপ বক্সে গিয়ে জমা করে আসতে পারেন, এছাড়া সরাসরি চিঠি পাঠাতে পারেন এবং মেল মারফতও পাঠাতে পারেন। মন দিয়ে দেখতে থাকুন।
নির্দিষ্ট ডেটের পরে অ্যাপ্লিকেশন কোনো অবস্থাতেই কিন্তু জমা করা যাবে না। বলা হয়েছে সিল এনভেলাপে আপনাদের অ্যাপ্লিকেশন পাঠাতে হবে এবং এনভেলাপের উপরে বা খামের উপরে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে কিন্তু অবশ্যই বোল্ড আকারে মেনশন করে দিতে হবে। সমস্ত ডকুমেন্টকে আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিতে হবে। রেজাল্ট এবং সার্টিফিকেট উভয় কপিকে আপনারা অ্যাটাচ করে দেবেন মূল অ্যাপ্লিকেশনের সঙ্গে।
অ্যাপ্লিকেশনটি আপনারা ড্রপ বক্সে গিয়ে হাতে হাতে জমা করে আসতে পারেন। সেক্ষেত্রে room number two one five, যেটি জমা করার জন্য এগারোটা থেকে বৈকাল পাঁচটা পর্যন্ত টাইম ধার্য করে রাখা আছে। নির্দিষ্ট অ্যাড্রেস বরাবরই আপনাদেরকে গিয়ে জমা করে আসতে বলা হচ্ছে। এছাড়া বাই পোস্টে যারা আবেদনপত্র পাঠাতে চান তারা কিন্তু এই অ্যাড্রেসটিকে ফলো করে অ্যাপ্লিকেশন পাঠাবেন। এই কাজটি আপনারা আমার মাধ্যমে করে নিতে দ্রুত ডেসক্রিপশন বক্স থেকে আমার কন্ট্যাক্ট নাম্বার জোগাড় করুন, সেখানে কল করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশনটি ড্রপ করিয়ে নিন। দেখুন, এই অ্যাড্রেস ফলো করে আপনাদেরকে কিন্তু সরাসরি অ্যাপ্লিকেশন পাঠাতে বলবো যারা বাই পোস্টে অ্যাপ্লিকেশন পাঠাতে চাইছেন তারা। এর পাশাপাশি যারা মনে করছেন মেল মারফত অ্যাপ্লিকেশন পাঠাবো, তারা ওই আগের যে উল্লিখিত ইমেল অ্যাড্রেস, এক্ষেত্রেও কিন্তু সেই একই ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। তো এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা পাঠাতে পারেন, অর্থাৎ B C W T D I G M dot recruitment at the rate of Gmail dot com বরাবর আবেদনপত্র পাঠাবেন। এক্ষেত্রে
চিঠি পাঠানোর ডেডলাইন থাকছে চোদ্দো এগারো দু হাজার পঁচিশ।